What's up ভাই লোক, কি অবস্থা?
কিরে, তোর তো কোনো খোঁজ খবরই নাই।
আর খোঁজ খবর দিয়ে কি করবি? আচ্ছা গিটারটা রাখতো, বাবা টাকা পাঠাইছে, আমি টাকাটা উঠে আসি। সাবধানে রাখিস।
এখনো বাপে টেকে খায় আর গিটার নিয়ে গুড়গুড় করে। মানলাম ওর ভয়েসটা ভালো, তাই বলে সবারই দিয়ে তো সবকিছু হয় না ভাই।
হুম,
তুইও তো তোর বাপের টাকা খাস, তুই কি ছিপছস? শোন, রোহান কালকে একটা ভিডিও ছাড়ছে, দেখছস?
কই দেখি।
সেই হয়েছে কিন্তু।
আরে অন্য কমেন্ট করছে, ক্রাশ।
তাই নাকি?
হ্যাঁ।
কিরে ছোট, কিসের ভিডিও, কিসের কমেন্ট আর কিসের গের আসছে? দেখি গিটারটা।
ভাই এটা রোহানের গিটার।
রোহানের গিটার তো তো কি হইছে?
না ভাই কিছু না।
ছিঁড়ে গেল তো।
ভাই এটা কি করলেন?
তোর তোর রোহান রে কইস, এই গিটারের তার যেমন ছিঁড়ছি না, তোর রোহান রে ধরলেও না এমন করে ছিঁড়ে এলাম, বুঝছস?
কি হয়েছে? কে ছিড়ছে?
জাকির ভাই।
ওই স্ট্রিং ছিঁড়ছিস কেন? স্ট্রিং ছিঁড়ছিস কেন তুই? স্ট্রিং ছিঁড়ছিস কেন? শালা তোর তুই কিনে দিছিস না তোর বাপ কিনে দিছে গিটার? হ্যাঁ, স্ট্রিং ছিঁড়ছিস কেন তুই? স্ট্রিং ছিঁড়ছিস কেন?
সরি রোহান, সরি। ঠান্ডা হয়, এতটা গরম হইস না।
এটা তুই ঠিক করস নাই। এটা কোনো র্যান্ডম গিটার না, এটা আমার ইমোশন। সবকিছু নিয়ে ফাইজলামি করা ঠিক না।
তোর ইমোশন আছে, আমার ইমোশন নাই। আমার গার্লফ্রেন্ড তোর পোস্টে ক্রাশ লেগে কমেন্ট করবো কেন? আমার ভালো লাগে নাই, তাই আমি তো তার ছিঁড়ে ফেলছি।
আরে তো তোর গার্লফ্রেন্ড তুই সামলা না ব্রো, আমার কি? তোর গার্লফ্রেন্ডে তুই সামলা। আজাইরা।